আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন radio saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে শেয়ার করবো কীভাবে আপনারা নিজের পার্সোনাল ফেসবুকের নাম্বার চেঞ্জ করবেন। তো হয়তো বা অনেকে জানেন, আর যারা না জানেন তাদের জন্য টিউটোরিয়ালটা। তো বিশেষভাবে যারা নতুন ফেসবুক ইউজ করে হয়তো বা অনেকেই অনেক সিস্টেম জানে না। তো বিশেষভাবে আমাকে অনেকেই কমেন্ট করতেছে বা কমেন্ট করতেছে যে ভাই ফেসবুকের যে নাম্বারটা কিভাবে হাইড করে রাখবো। তো অনেকের আমরা প্রায় ফেসবুকের যদি অ্যাবাউটে যাই তাহলে দেখতে পারি যে ফেসবুক নাম্বারটা সেভ করে, তো ওই নাম্বার থেকে অনেকে অনেকের বিরক্ত করে। তো তাদের জন্য, যারা বিরক্ত বুক করতেছেন তাদের জন্য এই টিউটোরিয়ালটা। তো প্রথমে আপনার ফেসবুকে যাওয়ার পর ফেসবুকটা তো অবশ্যই লগ ইন থাকবে। তারপরে যে দেখুন আপনার এই তিন ডটে ক্লিক, তিন দাগে ক্লিক করবেন। তিন দাগে ক্লিক করার পর আপনার এই যে প্রোফাইলে বা নামে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখন নামে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে আমার হোম পেজটা চলে আসবে। তো তারপর আপনার যা করতে হবে, এক মিনিট ওয়েট করুন, আমার পেজটা একটু লোডিং নিচ্ছে। ওকে, তো এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি চলে আসছে। তো এখন আমাদের যা করতে হবে, এখান থেকে আমাদের একটু নিচে যেতে হবে। তো নিচে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে অপশনটা, সেটা হলো আপনারা দেখুন, আপনার এই যে দেখুন এখানে অ্যাবাউটটা দেখবেন, অ্যাবাউটে ক্লিক করবেন। ওকে, তো অ্যাবাউটে ক্লিক করলে অ্যাবাউটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার এখানে সম্পূর্ণ সব ডিটেলস দেওয়া আছে কিভাবে কি। এবং তারপরে যে দেখুন কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া আছে। তো এখানে আপনার যা আছে বর্তমানে সেটা দেখাচ্ছে এবং কিভাবে আপনার পার্সোনাল এটা হাইড করে রাখবেন সেটাও দেখাচ্ছে, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনার একটু ওয়েট করুন। এই যে দেখুন আপনি কোন কি আসে বিষয়ে সব কিছু এখানে মোটামুটি দেওয়া আছে। তারপর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই যে দেখুন এডিট নামের একটা অপশন আছে, কন্ট্যাক্ট ইনফোতে এডিট আছে, এখানে ক্লিক করবেন। ওকে, তো এই যে এখানে ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে অপশনটা চলে আসছে। এই যে দেখুন আমার কিন্তু অলরেডি আপনাদের হয়তো এখানে এই যে দেখুন যে তালাটা দেখতেছেন আপনার মোবাইল নাম্বারের পাশে আপনার এখানে একটা তালা আপনার থাকবে, এই চিহ্নটা আমি দেখাচ্ছি, পাবলিক দেওয়া থাকে সব সবারই। এই যে আপনাদের চিহ্নটা থাকবে ঠিক এরকম। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে এই যে এডিট অপশনে গিয়ে এখানে ক্লিক করে তারপর আপনারা এই মোর অপশনে ক্লিক করবেন। ওকে, মোর অপশনে ক্লিক করলে আপনার অন্য মিতি দিয়ে দিবেন, তাহলে আপনি শুধু আপনি আপনি নিজে দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবেন। আর যদি এখানে মাই শুধু ফ্রেন্ডে দেন তাহলে আপনার ফ্রেন্ডগুলো দেখতে পারবে। এবং আপনার যদি অন্যান্য জাস্ট এখানে যদি ফ্যামিলিতে দিয়ে রাখেন তাহলে আপনার ফ্যামিলি মেম্বার যারা যাদেরকে অ্যাড করবেন তাদের তারা দেখতে পারবে, বা আপনার বিভিন্ন ধরনের সিস্টেম আছে, তো এগুলো আপনার চাইলে অ্যাড করতে পারবেন। ওকে, তো আমরা জাস্ট সেভ করার জন্য অনলি মিতে ক্লিক করবো। ওকে, এই যে দেখুন অনলি মিতে ক্লিক করে দেবো। বাস অনলি মিতে অনলি মিতে যখন ক্লিক করবো তখন কিন্তু আমাদের এটা অনলি মি হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে আপনারা ফেসবুকের নাম্বার হাইড করে রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিনের মতো আমি প্রত্যেকবারই আপনাদের কাছে ভিডিও আপলোড করি প্রতিদিনই। তো ভিডিওটা লাগলে লাইক দিবেন অবশ্যই, আর ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেন এবং অ্যালার্মটাকে অন করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।